কলি সন্ধে আমার ছেলের জন্য। সমস্যা খিঁচুনি, হাঁটতে পারতো না। এই তেলটা দেওয়ার পরে হাঁটে, কথা বলে, মানে সব কিছু ক্লিয়ার। আগে ছিল যে কি হাত পা শক্ত, নাকে মুখে ফেনা বাইর হয়, মানে এরকম আছিল, চোখ উল্টে যেত, হাঁটা চলা করতে পারতো না। এই তেলটা নিয়ে তিনবার ব্যবহার করছি, সকালে, দুপুরে, রাতে। হ্যাঁ, দেখছি, পরিবর্তন দেখছি। হাঁটতে পারতো না আগে, মানে এক কাক দিলে আগে পড়ে যেত, এখন ইনশাল্লাহ হাঁটতে পারে, কথাবার্তা বলতে পারে, মানে সব কিছু। জি, বুদ্ধি পারছে। হ্যাঁ, আগে শুয়ে থাকতো, এখন হাঁটতে পারে, নিজে নিজে উঠতে পারে। ঘুমাইলে, আগে তো ঘুমাইলে মানে উঠতো না, কান্না করতো, এখন নিজে নিজে উঠতে পারে। আগে এরকম হাঁটতে পারতো না।